আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি দ্বিতীয় বর্ষের পরীক্ষার রুটিন আজকে প্রকাশিত হয়েছে কিছুক্ষণ আগে। তো নোটিশটি পাওয়া মাত্রই আমি আপনাদের উদ্দেশ্যে জানিয়ে দিচ্ছি। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, তাহলে জানতে পারবেন আপনাদের এই স্থগিতকৃত পরীক্ষার নতুন রুটিনে পরীক্ষা কবে নাগাদ শুরু হতে যাচ্ছে। আর মূল ভিডিওতে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো যারা কমেন্ট করেছিলেন অটোপাস চাই, তো তারা আপনারা আজকে কমেন্ট করবেন যে আপনারা কতটা প্রস্তুতি গ্রহণ করেছেন। তো পরীক্ষার রুটিন তো প্রকাশ হয়ে গেল। তো দেখতে পাচ্ছেন 2022 সালে ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার পরিবর্তিত সময়সূচি। সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে 2022 সালে ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স দ্বিতীয় বর্ষের স্থগিতকৃত পরীক্ষাসমূহ আগামী 20/10/2024 তারিখ হতে অর্থাৎ 20 অক্টোবর হতে নিম্নোক্ত সময়সূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে। কোনো কারণ দর্শানো ব্যতিরেকে পরীক্ষার সময়সূচি পরিবর্তন করার অধিকার বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ সংরক্ষণ করেন। এখানে আপনাদের পরীক্ষা আরম্ভ হবে দুপুর 1টায়। পরীক্ষা কোড 1102। পরীক্ষা শুরুর তারিখ হচ্ছে 20/10/2024 রবিবার, অর্থাৎ 20 অক্টোবর। এখানে বিষয় এবং বিষয় কোডগুলো দেওয়া আছে। এরপর আরও একটি পরীক্ষা রয়েছে 22 October, 23 October, 27 October, 29 October, 4 November, 10 November, 11 November, 13 November, 18 November, 20 November, 25 November, 27 November, 2 December, 4 December, 9 December, 10 December, 11 December এবং 12 ডিসেম্বর আপনাদের পরীক্ষা শেষ হবে। তো এখন কথা হচ্ছে খুব বেশি সময় নেই, আপনারা যা সময় চলে গেছে গেছে, এখন থেকে পড়াশোনা করতে থাকুন, তাহলে ভালো ফলাফল করতে পারবেন। এরপরে আপনাদের জন্য কিছু বিশেষ দ্রষ্টব্য রয়েছে। পরীক্ষার্থীরা প্রবেশপত্রে উল্লেখিত বিষয় কোড অনুযায়ী পরীক্ষা অংশগ্রহণ করবে। ব্যবহারিক পরীক্ষার স্থান, তারিখ ও সময় পরে জানানো হবে। অর্থাৎ এই লিখিত পরীক্ষার পর আপনাদের ব্যবহারিক পরীক্ষার সকল তথ্যগুলো তারা নোটিশ আকারে প্রকাশ করবে। আমি যখন জানবো, নোটিশ পাবো, আপনাদের উদ্দেশ্যে জানিয়ে দেবো ইনশাল্লাহ। সেই আপডেট নোটিশটি পেতে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এরপর দেখুন, ব্যবহারিক পরীক্ষার স্থান, তারিখ ও সময় পরীক্ষার্থীবৃন্দ নিজ দায়িত্বে জেনে নেবেন। ব্যবহারিক পরীক্ষার্থীদের ব্যবহারিক বিষয়ের কেন্দ্র ফি সংশ্লিষ্ট ব্যবহারিক পরীক্ষা কেন্দ্রে জমা দিতে হবে। পরীক্ষার হলে হাজিরা গ্রহণের সময় মূল রেজিস্ট্রেশন কার্ড ও প্রবেশপত্র প্রদর্শন করতে হবে। পরীক্ষা সংক্রান্ত সকল তথ্য নির্দেশনা জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট www.nu.ac.bd পাওয়া যাবে। তো এই হচ্ছে আপনাদের পরীক্ষার রুটিনটি। আপনারা সময় নষ্ট না করে পড়াশোনা করতে থাকুন, খুব বেশি সময় সামনে নেই।
যেহেতু বিগত ভিডিওগুলোতে বলেছিলাম যে আপনাদের স্থগিতকৃত পরীক্ষার কিন্তু নতুন রুটিন দেওয়া হবে, আর আমি নতুন রুটিন পাওয়া মাত্র আপনাদের উদ্দেশ্যে জানিয়ে দিব। তো তারই ধারাবাহিকতায় আজকে নতুন রুটিন পাওয়া মাত্র জানিয়ে দিলাম। এজন্য ভিডিওটিতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো শেয়ার করবেন, আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন। এছাড়া কমেন্ট করে জানাবেন আপনাদের প্রস্তুতি কেমন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে কোনো খবরাখবর সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।